Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমাদের কিন্তু GNM ANM এর রেজাল্ট খুব শীঘ্রই বেরিয়ে হয়ে যেতে চলেছে এবং তোমাদের GNM ANM 2024-এর কিন্তু সেশন শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো তোমাদের কিন্তু রেজাল্ট বার হয়ে যাওয়ার পরপরই কিন্তু সমস্ত প্রসিডিওর চালু হয়ে যাবে। সেসব নিয়ে ভিডিও কিন্তু আমার চ্যানেলে কিছু কিছু তোমাদের দেওয়াই রয়েছে, আরও সমস্ত ভিডিও কিন্তু আসতে থাকছে। তবে আজকের ভিডিওতে তোমাদের আমি জানাবো GNM ANM এর স্কলারশিপ সম্বন্ধে। GNM বা ANM এর কী স্কলারশিপ আছে বা কীরকম স্টাইপেন্ড পাওয়া যায় এবং তোমাদের ইন্টার্নশিপে কত টাকা তোমরা পাবে GNM এবং ANM এ, এই সমস্ত বিষয় আজকের ভিডিওতে থাকবে। তার সঙ্গে তোমাদের মধ্যে অনেকেই জানো যে তোমরা অনেকেই 12 দেওয়ার পরে আসছো, এরকমটা নয়। তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন পড়তে পড়তে কেউ আসছো বা 2-1 বছর কারোর ইয়ার গ্যাপ গেছে, তারা কি স্বামী বিবেকানন্দ বা যে স্কলারশিপগুলো আছে সেগুলো কি তারা পাবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওতে বলা থাকছে। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করো, তো সমস্ত ইনফরমেশন কিন্তু এখানেই পেয়ে যাবে। তো তোমাদের প্রথমে বলি GNM এর ক্ষেত্রে। GNM এর ক্ষেত্রে কিন্তু স্বামী বিবেকানন্দ যে স্কলারশিপ পাওয়া যায় 12 লেভেলের পরে বা 12 লেভেলেও যেটা পাওয়া যায়, সেটা কিন্তু GNM এর ক্ষেত্রেও তোমরা অ্যাপ্লিকেবল। তোমরা যারা 12 দেওয়ার পরে তোমাদের গ্র্যাজুয়েশনের এসে যেমন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করো, একটা যেটা মিনিমাম নাম্বার তোমাদের লাগে এইচএসে, সেই নাম্বারের ভিত্তিতে তোমরা কিন্তু GNM এসেও সেটা করতে পারবে। কিন্তু তোমরা যদি কেউ কলেজে সেটা পেয়ে থাকো তবে কিন্তু 12-এর পরে যে লেভেলে তোমরা পাচ্ছ GNM এসে সেটা কিন্তু পাবে না। মানে তোমরা ধরো মনে করো তোমরা পেয়েছো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এরকম পেয়েছো, তাহলে কিন্তু মানে গ্র্যাজুয়েশন চলাকালীন তখন তুমি থার্ড ইয়ারে হয়তো তখন পড়তে পড়তে চলে আসছো বা সেকেন্ড ইয়ারে পড়তে পড়তে GNM ANM চলে আসছো, তাহলে কিন্তু তুমি GNM এসে সেটা পাবে না। কিন্তু তোমরা ধরো 12 লেভেলের পর গ্যাপ দিয়েছো বা পাওনি, কোনো জায়গায় অ্যাপ্লাই করোনি, তাহলে কিন্তু তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা 12,000 টাকা করে পার ইয়ার সেই হিসাবে কিন্তু পেয়ে যাবে তোমাদের GNM এ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারে। ঠিক আছে, এটা কিন্তু GNM এর ক্ষেত্রে আছে। এবং কি আরও একটা স্কলারশিপ বিভিন্ন দেখি, ওয়েসিস স্কলারশিপ। ওয়েসিস স্কলারশিপ এটা কিন্তু সেভাবে মানে স্কুলে তোমাদের সেভাবে বলা হয় না কিছু, তবে অনলাইনে তোমরা অ্যাপ্লাই করবে, দেখবে যদি তোমাদের স্কুল থেকে গ্র্যান্ট করে, স্কুল থেকে সমস্ত কিছু দেয়, তাহলে এটা একটা পাওয়ার চান্স থাকছে তোমাদের ক্ষেত্রে। তাছাড়া আদার্স সেরকম কিন্তু স্কলারশিপ GNM এর ক্ষেত্রে নেই, মানে তোমাদের স্কুল থেকে সেভাবে প্রোভাইড করা হয় না। এবার বলি ANM এর ক্ষেত্রে। ANM এর ক্ষেত্রে কিন্তু এরকম স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা কিছু সেরকম নেই। ANM এ শুধুমাত্র তোমরা স্টাইপেন্ড পাবে, স্টাইপেন্ড যেহেতু পাবে সেখানে আলাদা স্কলারশিপ পাবে না। স্টাইপেন্ড কি 500 টাকা করে পার মান্থ কিন্তু স্টাইপেন্ড পাবে। 500 টাকা করে পার মান্থ কিন্তু তোমরা কিন্তু পার মান্থ পাবে না, মানে প্রত্যেক মাসে মাসে পাবে 500 টাকা এমনটা নয়, তোমরা বিভিন্ন লটে পাবে, হয়তো 6 মাসের 9 মাসের এরকমভাবে কিছু কিছু টাকা 3000 9000 7000 এইভাবে কিন্তু পাবে। টোটাল কিন্তু তোমাদের 24 মাসে হচ্ছে কি যে তোমাদের 12,000 টাকা, এই টাকাটা তোমরা ANM থেকে পাবে। এবং GNM থেকে তোমরা স্কলারশিপ অ্যাপ্লাই করলে দেন ওই যে স্কলারশিপের টাকাটা সেটা তোমরা পাচ্ছ।
আর তোমাদের জিএনএম এর ক্ষেত্রে তোমরা বললাম যারা ইয়ার গ্যাপ দিয়েছো, যখন যারা অ্যাপ্লাই করনি বা পাওনি 12 লেভেলের পর তারাই পাবে, আদার্স তোমরা যারা বাইরে পেয়েছো তারা কিন্তু পাবে না। তো যারা এখনও পাওনি তারা স্কুলে এসে স্কুলে রেজিস্ট্রেশন হওয়ার পর বা GNM ANM বা তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যে টাইমটা, সেই টাইমে কিন্তু অ্যাপ্লাই যখন হচ্ছে সেগুলো খোঁজ রেখে অবশ্যই স্কুলের সঙ্গে যোগাযোগ করবে, স্কুলে নিশ্চয়ই সেগুলোর বিষয়ে তোমাদের বলে দেওয়া হবে, ঠিক আছে? এবার তোমারে বলবো ইন্টার্নশিপ পিরিয়ডের কথা। ইন্টার্নশিপ পিরিয়ড তোমরা অনেকে জানো বা জানো না, আরও একবার বলে দিই। 3 বছরের মধ্যে জিএনএম এর ক্ষেত্রে 2.5 বছর হলো মানে ট্রেনিং এবং লাস্ট 6 মান্থ হলো ইন্টার্নশিপ। তোমরা অনেকেই মনে করো 3 বছরের ট্রেনিং তারপর 6 মাস আবার ইন্টার্নশিপ, না না, 3 বছরের মধ্যেই তোমার 2.5 বছর ট্রেনিং এবং লাস্ট 6 মান্থস হলো কি যে তোমাদের ইন্টার্নশিপ, টোটাল 3 বছর। তেমনভাবেই এএনএম এর ক্ষেত্রেও কিন্তু 2 বছর টোটাল, মানে 18 মাসের তোমাদের ট্রেনিং পিরিয়ড এবং 6 মাসের হলো তোমাদের ইন্টার্নশিপ পিরিয়ড, টোটাল হলো 24 মান্থ, ঠিক আছে? এবার এই তোমাদের ইন্টার্নশিপ পিরিয়ডের কিন্তু কিছুটা টাকা তোমাদের পাওয়া যায়। ইন্টার্নশিপ পিরিয়ডে জিএনএম এর ক্ষেত্রে কিন্তু প্রত্যেক মাসে 4000 টাকা করে তোমরা পাবে, মানে হলো কি যে 4 6 24,000 টাকা তোমরা পাবে। এটাও কিন্তু তোমরা মাসে মাসে পাবে না, এটা তোমাদের লাস্টে যখন বেরোবে তোমাদের কিন্তু একসঙ্গে 24,000 টাকা ইন্টার্নশিপ কমপ্লিট হলে দিয়ে দেওয়া হবে তোমাদের অ্যাকাউন্টে। এবার বলি এএনএম এর ক্ষেত্রে। এএনএম এর ক্ষেত্রে কিন্তু আলাদাভাবে ইন্টার্নশিপের জন্য কোনো রকম মাইনে বা টাকা এটা কোনো রকম পাওয়া যায় না, আলাদা স্কলারশিপ বা কিছু পাওয়া যায় না। তোমাদের যে স্টাইপেন্ডটা যেটা পাচ্ছিলে সেটাই কন্টিনিউ হচ্ছে। টোটাল 24 মাসে বললাম যেটা 12,000 টাকা, সেটা তোমরা ওভারঅল পাবে। আলাদা কিন্তু তোমাদের কোনো রকম ইন্টার্নশিপের জন্য এক্সট্রা টাকা তোমাদের দেওয়া হবে না এএনএম এর ক্ষেত্রে। কিন্তু জিএনএম এর ক্ষেত্রে এটা সবাই পারবে যারা ইন্টার্নশিপ কমপ্লিট করবে এবং মেকআপ ডিউটি সমস্ত কিছু দিয়ে, মানে তোমাদের যখন কোর্স কমপ্লিট হয়ে যাবে ইন্টার্নশিপ পিরিয়ড দিয়ে, তখন কিন্তু তোমরা 24,000 টাকাটা পাবে। আর স্কলারশিপের কথা বললাম, এই হলো জিএনএম এবং এএনএম এর স্কলারশিপ। তো এই বিষয়গুলো তোমাদের হয়তো অনেকেরই জানা থাকে না, সেই জন্য বলে দিলাম। এখনও তোমরা অনেকেই কনফিউজ আছো যে জিএনএম করবো নাকি এএনএম করবো। তো সিদ্ধান্ত কিন্তু তোমাদেরই নিতে হবে। তোমরা সমস্ত বিষয় জানো, অনেকেই আছো তোমরা সমস্ত বিষয়টা বোঝো এবং জানো, তবুও সিলেক্ট করতে পারছো না এএনএম করবো না জিএনএম করবো। সেই জন্য তোমাদের এএনএম জিএনএম অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে গিয়ে একটু ভিডিওগুলো স্ক্রল করলে পেয়ে যাবে তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো। কিন্তু সিদ্ধান্ত তোমাদের নিজেদেরই নিতে হবে যে তুমি কোনটা করবে। তুমি যেটা করবে সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু তুমি কলেজগুলো সাজাতে হবে এবং তবেই তুমি কিন্তু তোমার যে মানে চাওয়া, তুমি যেটা চাও, তোমার যে প্রেফারেন্স, সেই প্রেফারেন্স কিন্তু তুমি পেতে পারো। তবেই কিন্তু তোমাদের এএনএম বা জিএনএমে যাওয়া হবে, ঠিক আছে? তো সেই বিষয়টা তোমরা একটু দেখে নিতে পারো। নতুন যারা আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটি ভিজিট করো, ভিজিট করে ভালো লাগলে দেন সাবস্ক্রাইব করো। এবং যারা অলরেডি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যদি সাবস্ক্রাইব করে না থাকো তো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দাও। এখন কিন্তু রেজাল্টের পর থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশান আসতে চলেছে। তোমাদের কাউন্সিলিং সংক্রান্ত নোটিশ এবং তোমাদের সিট ম্যাট্রিক্স বলো, কলেজ কীভাবে সাজাবে, বিভিন্ন রকম ইনফরমেশন, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া ওয়েবসাইটের বাইরে বিভিন্ন রকম ডাউট সম্বন্ধেও তোমাদের বিভিন্ন ডাউটগুলো কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করে থাকি আমার এই চ্যানেলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং কমেন্টে জানিও কি প্রশ্ন আছে বা কি জানতে চাও কিংবা তোমাদের মতামত, এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে ভুলো না। বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, তারাও যাতে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.